হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের তো আমিও ভালো আছি। আবার নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা সাকিব সিদ্দিকী আজ সকালে ভয়াবহ এক সড়ক দুর্ঘটনার শিকার হয়েছেন। রাজধানী মহাসড়কে এই ঘটনা ঘটে। সাকিব সিদ্দিকীর পরিবার জানিয়েছেন, পয়লা বৈশাখ উদযাপন করার জন্য সকালে হুটহাট ও তাড়াহুড়া করে নিজের গাড়ি করে ঘর থেকে বেরিয়ে যান তিনি। কিন্তু কে জানতো অকালে এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটে যাবে তার সাথে। কিভাবে তিনি অ্যাক্সিডেন্ট করেছেন এই বিষয়ে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। মৃত্যু যে আমাদের কতটা কাছে হয়তোবা সাকিব সিদ্দিকীকে না দেখলেই কেউ বিশ্বাস করতে পারতো না, কারণ সকালে তিনি গাড়ি করে পহেলা বৈশাখ উদযাপন করার জন্য ঢাকা মহাসড়ক ধরে পাড়ি জমান উত্তরার উদ্দেশ্যে। তবে তিনি পৌঁছাতে পারেনি উত্তরাতে, তার আগেই তার সাথে এক ঘটনা ঘটে যায়। স্থানীয়রা জানিয়েছেন, রাস্তা পার করার সময় ডান দিক থেকে বড় একটা ট্রাকের সাথে সজোরে ধাক্কা খায় এবং মুহূর্তের মধ্যে গাড়িটির সামনের অংশ দুমড়ে হয়ে যায়। ঘটনাস্থলে থাকা পথচারীরা দ্রুত গাড়ির নিকট ছুটে যান এবং গাড়ি থেকে তাকে বের করে আনা হয়। ততক্ষণেই পাশে থাকা সরকারি একটি হাসপাতালে তাকে ভর্তি করা হয়। ডাক্তাররা প্রাথমিকভাবে চিকিৎসা দেওয়ার পর জানিয়েছেন, বর্তমানে সাকিব সিদ্দিকী সুস্থ আছেন, তবে তিনি সামান্য ডান পায়ে গুরুতরভাবে আঘাত পেয়েছেন। এর ফলে সাকিব সিদ্দিকীকে বিশ্রাম নিতে হতে পারে কয়েকদিন। তো উপর আল্লাহ অশেষ রহমতে আশঙ্কামুক্ত রয়েছেন তিনি এবং সকল ভক্ত ও ফ্যানদের ফলোয়ারদের কাছে দোয়া চেয়েছেন সাকিব সিদ্দিকী এবং পরিবার। তো দর্শকরা, সাকিব সিদ্দিকীর এরকম একটা ভয়াবহ সড়ক দুর্ঘটনার কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে অবশ্যই কমেন্টে জানাতে লিখতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।